রোজ মতো আজকে চলে এসেছি লাইভে L S comedy short তরফ থেকে লালটু ভাই।
তোমার
আপনারা কেমন আছেন বন্ধুরা একটু জানাবেন।
অমুক বাড়ায় তমুক বাড়ায়, তা তুমি ওই মেয়েকে আমার কাছে
তো আসুন বন্ধুরা সকলে,
তাইলে আমি মেয়েদের কাছ শিখলি তো যে মেয়েরা ভুল কয়, মেয়েরা তাই কয়, তুমি অমুক আমি বিটিরা হারিয়ে বলি, বিটিরা যাতে আমার কথা না লাই, আমাকে আমাকে খ্যাপি বানিয়ে তুলে দেয়।
এখানে অনেকটাই ঠান্ডা বন্ধুরা।
আমি কি করি কি করবো? আমি মা বধ হবে, মা খাম চোখ চাঁদ
তো
চোখ চাঁদ খাবে, চোখ চাঁদ বলবো সবাই। এমা আমি এমা আমি
রোজকে মতো চলে এসেছি লাইভে বন্ধুরা, আসুন।
এমা আমি শ্বশুর, আমি মা বাবা, আমি দেখ এই বুঝি তোরা বুঝে যাবি যে আমার মা তো বারো মাস করে দিয়েছি।
লাইভটা কে কোথা থেকে দেখছেন বন্ধুরা ও বোনরা একটু প্লিজ
তোমরা যখন আমার কাছে দেখেছো, আমার বোন ছিল বড় বোন দুঃখিনী, আমার বড় বোন দুঃখিনী দুঃখ পূরণ করে দিবি মা বাপ।
আসুন, লাইভে যোগ দেন, কমেন্ট করুন। আপনারা এই শুভ সন্ধ্যা কেমন আছেন একটু জানাবেন কমেন্ট করে।
এ মোবাইল এ হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যালো,
তো
কেউ ফোন করো না।
যে ভাই লাইক করেছেন বা যে
আমি আমি বা বিটি বলো, আমি কিছু করি না।
লাইভে জুড়ে আছেন প্লিজ একটু কমেন্ট করবেন।
আমি
আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমি বা আমি বিটি ধর, আমি নিজের কাজে চলনে থাকি। আমরা কে কি করছি না
আসুন বন্ধুরা লাইভে আসুন।
তাইলে
আপনাকে লাইক করার জন্য অনেক অনেক ধন্যবাদ, আপনি ভালো থাকবেন।
তাইলে আমি তা আমি তো আলিস্তি করি না, আমি তো আলিস্তি করি না। আজকে এবং আজকে একটা ধাক্কা আছে, কাল একটা ধাক্কা আছে, পরশু একটা ধাক্কা আছে।
তো
তাহলে আমি আমি তো মেয়ে মানুষ, আমি কত সহ্য করবো?
এই শীতের সন্ধ্যায় আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু প্লিজ কমেন্ট করবেন।
আমি তো ভালো করে মন্দ
আসুন লাইভে,
আমি তো
আমার লাইভে জুড়ুন।
বন্ধুরা আসুন।
কিছু করে নাই মা। বাবা বেটাকে লাল কিনা বললো, মোর কিনা আমার ফোন করছে ভাত খাবি তুই। মোর কিনা বললো মা তোদের বাড়ি যাবো। আমি বললাম মা আমি সেই আছি মা, আমি উঠতে পারছি না।
লাইট চালিয়ে দাও, লাইট চালিয়ে দাও।
যা আমি আমি কিছুই বলি না শোনা, আমি তোমার কাছে দুঃখ করছি বা যে আমি যখন মরবো বা তুই যখন বলছি না করি না,
হয়ে যাবে।
আর আমি কাজের দূরে যাবো না বা, আমি একবারে
আরে মাথায় কাপড় ফেলছি দাও।
আমি যাবো না বা কাজের দূরে। আমার মা মা আমার মা কাজের দূরে যাবো, আমি কাউকে দূরে যাবো না। তাছাড়া কি তুমি বক বক মরাবে না। আমার মা খাই পারবে, তুমি তুমি ভালো ভালো দিদি দিদি দিচ্ছি।
কি হলো বন্ধুরা, লাইভে যোগ দিচ্ছেন না?
ছেলেরা এগিয়েছে, ছেলেরা এগিয়েছে, ছেলে খাওয়াবো, দাওয়াবো, মাখাবো বা আমার মুখ না মহিলা যখন ছোট ছেলে ছেলে তখন আমি থাকবো।
ঢুকে যাবে, চিকি যাবে।
কি হলো বন্ধুরা, লাইভে যোগ দিচ্ছেন না? আসুন লাইভে আসুন, লাইভে আসুন, কমেন্ট করে জানান কে কোথা থেকে লাইভটা দেখছেন।
না বাপ, আমি কারো দোষ আমি দিই নাই বাপ, আমার কপালের দোষ, আমি কারো দোষ দেবো না। জামাই বলো, বেটি বলো, লোক কুটুম বলো, মা বাপু বলো, ভাই বোন বলো, নিজের স্বামী বলো, আমি কারো দোষ দেবো না। আমার তো কপালের দোষ বাপ। এবার আমি এবার শোনো, আমি বাবা আমি বুঝি না।
আসুন আসুন লাইভে আসুন, কমেন্ট করুন।
এবার আমার কথাও তোরা একটু বোঝ যে বা আমার খালা কেমন করে কথাটা বলছি বা আমি বুঝি না। এ বাবা একটা এ হাতি দোষ, হাতি দোষ দিচ্ছি দেখ, আমি তো বলি না।
আসুন লাইভে আসুন, লাইভে আসুন বন্ধুরা, লাইভে যোগদান করুন।
বাবা ভাত তো করে তো।
আর একটু কমেন্ট করে জানান কে কোথায় লাইভটা দেখছেন।
যাবে তাইলে নিতে যাবে না তাইলে ও
আর আপনাদের সুস্থতা কামনা করি যে আমার লাইভে জুড়ে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
ও ও তো ও তো খাবিস না তাইলে, ও তো খাবিস না, ও তো খাবিস না দোয়ার লেগে।
লাইভে আসছেন না বন্ধু, এসে চলে যাচ্ছেন, কমেন্ট করছেন না, কে কোথায় লাইভটা দেখছেন।
হ্যাঁ, সে তো শুধু সে তো শুধু সে তো শুধু আমি বেটা তো কোনো কাজ করে।
হাই কাকু, হ্যালো, কেমন আছো? একটু কমেন্ট করে জানাও কেমন আছো। আরিয়ান মির্জা, একটু কমেন্ট করে জানাও কে কোথা থেকে লাইভটা দেখছেন ভাইরা, বোনরা, প্লিজ। কাকু তোমার মন খারাপ নাকি? হ্যাঁ, আজ একটু হালকা মনটা খারাপ আছে। লাইভটা যারা দেখছেন বন্ধুরা, প্লিজ একটু দয়া করে বলছি একটু লাইক করার জন্য, যদি ভালো লেগে থাকে এই এলএস কমিটি শর্টকে বা লালটু ভাইকে, এই কমিটি ম্যানকে একটু লাইক করবে, একটু কমেন্ট করে জানাবেন। তো এই শীতের সন্ধ্যা আপনারা কেমন আছেন একটু জানাবেন কমেন্ট করে। আমি ভালো আছি আপনাদের আশীর্বাদে দোয়াতে। তো কমিটি শুরু করার আগে আপনারা লাইভে যোগ দিন, কমেন্ট করুন কে কোথায় লাইভটা দেখছেন। আর আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের সুস্থতা কাম্য করি। নতুন বছর আসছে, বছরটা সারা বছর যেন ভালোভাবে কাটুক, সুস্থতা হয়ে কাটুক।
সেটা তো সেটা তো এবার এবার সেটা তো খালুর দোষ হচ্ছে না, এখনো বিয়ে দিতে চাই নাই, বললো এ লোবো ও লোবো তেমন লোবো। আমি বল দেখো তোমার বড় জামাই আছে, তোমার অমিরুল আছে, তাইলে এবার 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 সব সময় সবাই মিলে খালা দোষ দিলে তো হবে না বা, সবাইকে বলতে হবে বা। তাইলে তাইলে বা খালা লেগে ও
আসুন বন্ধুরা, আসুন লাইভে যোগ দেন, একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন, তাই লাইভ করতে ভালো লাগবে।
আদালতে বা
আর আপনারা দেখছি আজকাল ভালোবাসা দিচ্ছেন এই কমিটি ম্যানকে, তো আপনারা যদি ভালোবাসা না দেন তাহলে তো মুশকিল আছে না।
সবাই বলবে তোর লেগে নেই, সবাই বলছে ভালো আমাদের তোমার ঘরে মৌলানা সেও বললো, বললো
আমি কাদের জন্য লাইভ করবো? আপনাদের জন্য লাইভ করছি, আর আপনারা যদি আমাকে ভালোবাসা না দেন তাহলে লাইভ কী করে আসবো বন্ধুরা বলুন।
সবাই তো বলবে অমুক তমুক বা মেয়ের বেটা দিকে
আর যদি কোনো ভুল ত্রুটি করে থাকি কমেন্ট করে জানান।
হ্যাঁ বা গরিব বলি নাই বলতে দিতে পারি না বলে মানুষের এমন করে মানুষের অহংকার করে এমন করে কথা বলে বা বল বল তাইলে
তো লালটু দেলোয়ার মন্ডল এলে,
তাইলে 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 আজকে
তো দেলোয়ার ভাই
আজকে আজকে দেখো সেই জাতি কথা রাত্রিরা তাইলে সেই বলবে না
একটু প্লিজ খুব বাংলায় কমেন্ট করে জানাবে, একটু লাইক করে দেবে ভাই, এটুকু আশা করছি আপনাদের কাছে, বেশি কিছু চাইছি না।
নাম শুনবে না, বলবে যে তার অন্তরে আর বলবে না যে সেই অন্তরে সেই খালি আর কি মক্কাই লোকে পাই, হ্যাঁ জানো তো বা সবাই জানে তাল গাছের নাম তাল শুনবে তা বলবে বলছে মকপুর ছয় ছয় দিন সব ওই কালো সে বলবে না, ব্যক্তিদের স্থান নাই, ডাক দিতে হয় সে মায়ের ডাক দেবে, বাপের ডাক কেউ দেবে না, বা মায়ের ডাক আগে জানিস, মায়ের ডাক আগে।
যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করবে, একটু সাবস্ক্রাইব করে দেবে ভাই। আসুন বন্ধুরা, আসুন লাইভে আসুন,
তবে বাপের বাবা কি করবে, বাপ করে খেয়ে মারবে আর মা ঘরে আমাকে করে খেতে দেয় আমাকে করে দেয়, তাহলে বিটিরা থেকে তো বিটিরাই দিন করেছে, বিটিরাই কি করেছে, আর আমার আমার তখন এগুলো ছিল না।
লাইভে এসে একটু লাইক করে যান, একটু কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, তাহলে বন্ধুরা একটু উপকৃত হই আপনাদের কাছে। যদি ভালো লেগে থাকে করবেন, আর যদি ভালো না লেগে থাকে, যদি আপনাদের মন না চায় তাহলে আপনারা করবেন না।
এখন তো বিটিরাই আনছি, বিটিরাই করছি, বিটিরাই করছি, আমার
কিন্তু আপনাদের একটাই রিকোয়েস্ট করবো, আপনারা তো ভালোবাসা দিয়ে এসছেন, দীর্ঘদিন ধরে দিচ্ছেন, তো এখন ভালোবাসা কমতি কেন?
তাহলে তুমি তোমরা যাতে ভেতরে ভেতরে তোমরা ভেতরে ভেতরে কিছু যাতে করো। তাহলে দেখো আমার মহিলা মহিমা করেও না, কেউ নাম করতে পারে না, বলতেও পারে না। আমার বড় বোন থেকেই বড় বোন এসে আমার ছেলেদের ঘরে গিয়ে করেছে। আর এরা তো তেমন নাই, এরা তো তেমন নাই। তবে আমি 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 হাসিনাকে চোখ দেখাবো কি হাসিনা দেখাবে আমাকে চোখ? হ্যাঁ, তাই দিয়ে এবার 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 সেদিন ওর দাদি এসেছে, দাদি বলছি বলি, তাই দিয়ে আমি বলছি তোকে এইটাই বলছি বলি, তাই দিয়ে আমি বলবো তুমি বললে আর খালা যা করেছি হয়েছে আমার বলতে হবে না। ওর দাদি সেই হাতিটাকে শাসন করতে গেছে বলি, ওর দাদি আমাকে কুঞ্চি করে মেরে গেছে, জানি মেরি সব নিয়ে গেছে।
আসুন ভাই আসুন,
সেদিন ওর দাদির বাড়ি গেছি, আমার সামনে বলছি যে বলছি যে আমার হাতিটাকে খাইয়াছে, আমার বাড়ি আসতে দাও না। তাই কি কালকে সেদিন আমি বন্ধ করলে তাই বলছি আমি এখনই তোকে আমি মারবো, এখনই তোকে বলবি
প্লিজ বন্ধুরা একটু লাইক কমেন্ট করুন, কমেন্ট করছেন একটু লাইক করে যান, তাহলে একটু উপকৃত হবো যদি ভালো লেগে থাকে লালটু ভাইকে।
সোনার সোনার
তো
ছেলেকে ঘর মারছি। তাইলে ব্যক্তি শাসন করবি, মেরি ধরে ব্যক্তি শাসন করা হবে, ব্যক্তিকে চোখ ঘুরলে ব্যক্তিকে শাসন করা হবে। ব্যক্তিরা আমার মহিমা মহিমা ছিল যেটা আমি না গাইছি সেরকম সেরকম মহিমা মহিমা যায় না।
আপনারা ভালোবাসা দিচ্ছেন না আর কেন বুঝতে পারছি না, আর একটু কমেন্ট করে জানান।
আর আমি যে জায়গায় না যাব, আমাকে যে ঘৃণা করবি তারা সেই জায়গায় এগিয়ে যাবে। তাহলে হ্যাঁ বাসায় আমি সেই ব্যক্তিদের কাছে লেগে আমি বারো মাস সবার কাছে দুই মন খাবো, দুই মন খাবো বল, দুই মন খাবো। তাইলে কান তুলি মন তুলে খাইলে কান্দন তো আমার আমার অমিত বলছে খালা তুমি কাঁদছো কেন, আমার ঘিনিয়ে কান্দন যাবে, ঘিনিয়ে কান্দন যাবে। তাইলে
কি হলো বন্ধুরা, কমেন্ট করছেন না, একটু লাইক করছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর বাপ খাওয়া ভালো খাওয়া ভালো পিন্দাকে ভালো খাওয়া ভালো পিন্দাকে দেখতে পারে না। এটা আজকে দুটো গরু পুষছি তাও মানুষের চচ্চরে নাই, দুটি বাড়িতে ধান আসছি তাও লোকের চচ্চরে নাই, বাড়িতে এবার তখন থাকি তুই নখ বলি তুই বিক্রি ওরা হবে না বিক্রিতে, তাহলে সেগুলো আমার হাতিটা আমার মোর কিনে জানে, আমার মহিমা জানে, এগুলো তো এরা জানে না বাপ কথা আছে না।
আসুন বন্ধুরা, আসুন লাইভে আসুন, লাইভে যোগ দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাইলে বাপ তুই বলছি তাহলে আমাকে এখন কাঁদতে দিয়েছে, আমি এখন কাঁদতে হবে। আর যাদের ঘর হাসতে দিয়েছে তারা হাসবে। আমার ব্যক্তিরা পালায়, আমার ব্যাক আমার ব্যক্তিরা পালাইছে তাহলে আমাকে এখন কাঁদাইতে কাঁদাইতে তাহলে আমাকে কাঁদতে হবে বাপ।
বুবুর কাছ থেকে বস কর, চুলি জ্বলছে ওখানে, ঘুম লাগছে? ভাত ভাত দেবে? আসছে, আসুক।
হ্যাঁ হবে বাপ।
দিয়ে শুয়ে পড়ো, দিয়ে এখন বিছান করে শুয়ে পড়বে।
আজ আমি দেখো বা পাঁচ রক্ত নামাজ পড়ছি, আজকে আমি রোজা করছি, আজকে আমি কোরআন পড়ছি, তাহলে আমার দাম থাকবে।
তো
আর এখন ব্যক্তিরা আমাকে একবারে খালে ফেলে দিবি। তাহলে আমার মা আমার মা বোন কোনোদিন এসে গিয়ে ইয়ে হয় না, শুধু তো খালু ভালো ছিল বলে ভালো ভালো ছিল, আর তো খালু যাতে ব্যবহার হতো তাহলে আমার সব যেত। তাহলে আমি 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 সব আমাকে চারটি মেয়ে হয়েছে, আমার ছেলে পিলের মা, আমি ঝি জামাইয়ের ন, আমি ঝি জামাই করবো, ন করবো, কুটুম করবো, আমিও জানি।
আসুন বন্ধুরা, আসুন।
আমি হাঁস করছি, গরু করছি, ছাগল করছি, মোষ করছি, তাদের লেগে করছি, আমার দিদিকে লেগে করছি। ব্যক্তিরা যাতে না বলছে, যে বুঝবে না সে মরবে, আর যা বলবি।
ওকে ভাত দিয়ে দাও।
এটা লালটু বলছে, লাল আমার লালটু বলছে, বলছে মা তোমার বুদ্ধি দিয়ে মা বাবা বলছে দরদ নাই, দরদ নাই, দরদ নাই, যা দরদ আছে সে আসবে, যা দরদ না থাকবে আসবে। হ্যাঁ হ্যাঁ, না তাইলে আমি কার লাগি করছি, আমি কার লাগি করছি? আর
আর অল্প ভাত দাও ওকে।
এ তুই বলছি মা বকিস না, বকিস না, তাইলে বকি নাই, তাইলে বকবো না, তাইলে
ভাত নেবে?
হ্যাঁ।